Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে মঙ্গলবার, এখন সকালবেলা জাস্ট প্রিয়াংশুকে দিয়ে আমি বাড়িতে এলাম। তো এসে বিছানা টিছানা গুছিয়ে এবার কালকে বৃষ্টি হবে বলে জামা কাপড়গুলো প্রপার শুকোয়নি, আমি তুলে ওয়াশিং মেশিনের উপরে রেখে দিয়েছি যদি রাত্রে বৃষ্টি হয়। তো বৃষ্টিও কিন্তু হয়েছিল হালকা ফুলকা, তো যাই হোক ওখানে থেকে থেকে শুকিয়ে গেছে। তো এবার এগুলোকে ভাঁজ ফাঁজ করে ঠিকঠাক জায়গায় রেখে দেবো, রেখে দিয়ে তারপর একটু চা খাবো। মাথাটা ধরে আছে, তো ও স্কুল থেকেও খেয়ে এসেছি, তো গল্প টল্প করে চা ফা খেয়েই এলাম। আবার একটু চা খাবো চা খাবো এরকম মনে হচ্ছে আর কি। মাথাটা না একদম ভারী হয়ে আছে, হয়তো গ্যাস ফ্যাস হয়ে গেছে, কেননা কালকে সেই সন্ধেবেলা কী খেয়েছি, বোধহয় চা খেয়েছি এক কাপ, তারপর থেকে আর কিছু খাইনি। পেটটা একদম কেমন লাগছিলো, যার জন্য আর খাওয়া হয়নি। আর সকালবেলা শুধু গরম জল খেয়েছি, গরম জল খেয়ে গিয়েছি। তারপর স্কুলে গিয়ে একটু দুধ চা খেলাম, তো মনে হচ্ছে একটু মানে হয়তো গ্যাস ফ্যাস হয়ে গেছে, যার জন্য মাথাটা না হঠাৎ দেখছি ধরে আছে। তো একটু চা খাবো ভাবছি, হালকা করে লিকার চা খাবো। তো তার আগে চলো, ঘর বাড়ি অগোছালো থাকলে একদম ভালো লাগে না। তো কিছু কিছু আবার দেখছি ভেজাও আছে, সেগুলো একটু বাইরে মেলে দিয়ে এলাম। আর প্রিয়াংশু সাইকেলটা দেখো পেছনে, কেননা দোকানের রং হচ্ছিল, তো সাইকেলটা পেছনে এনে রাখা হয়েছে। এটা অ্যাকচুয়ালি প্রিয়াংশুর না, প্রিয়াংশুর সাইকেল তো মুর্শিদাবাদে, তো আমাদের এখন ভাড়াটিয়ার ছেলেরা চালাচ্ছে। আর এটা হচ্ছে ত্রিনয়নের, ত্রিনয়নের সাইকেল, তো এটা এখন প্রিয়াংশুর ঠিকঠাক আর কি। তো বেচারা এখানেও চালাতে পারে না, কেননা রাস্তায় যা গাড়ি ঘোড়া কোথায় ছাড়বো বলো। তো ও সাইকেল চালালে আমি সঙ্গে সঙ্গেই থাকি, মানে তবুও এখন উপায় নেই, যেহেতু ওই রাস্তাটা আমাদের পাশের গলিটাতে, ওখানে ঠাকুর দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তো ওই রাস্তাটা বন্ধ, তো সমস্ত গাড়ি ঘোড়া এখন আমাদের গলি দিয়ে গলি দিয়ে যায়, তো যার জন্য সম্ভব না। আর সোফার কভারটা কালকে কেচেছিলাম ঘর ফর ঝেড়ে, তো শুকিয়ে গেছে, এবার ওটাকেও পেতে ঠিকঠাক করে সোফা টোফাটা গুছিয়ে নেব। এদিকটা অনেক কাজ আছে বাড়িতে, অনেক কাজ। সামনে আবার প্রিয়াংশুর জন্মদিন আসছে, তো যার জন্য অনেক কাজ আছে, তো সেগুলো করব। আর হ্যাঁ, আমার বেডরুমটার একটু ডেকোরেশন করবো আর কি, দুর্গাপূজার ডেকোরেশন যাকে বলতে পারো। ঝেড়ে মুছে পরিষ্কার করলাম মা আসছে বলে, এবার একটু সাজিয়ে গুছিয়ে নেব। তো ডেকোরেশন ভিডিওটা দুই একদিনের মধ্যেই হয়তো যাবে, কেননা কালকে হচ্ছে মহালয়ার ভিডিওটা পোস্ট করব, তারপরে ডেকোরেশন ভিডিওটা দেবো আর কি। তো অবশ্যই তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমার ডেকোরেশন ভিডিওটা আমি হিন্দি চ্যানেলেও দেবো, চ্যানেলটা একদম বন্ধ হয়ে পড়ে আছে, এত সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও মানে আমার যে কি হয়, আমি ভিডিও না দিতে পারছি না কিছু করতে পারছি। তো যাই হোক, চলো সোফা টোফাগুলো গুছিয়ে নিলাম। এবার জলখাবার করার পালা। তো মাঝখানে এক চা করলাম, চাটা খেয়ে টেয়ে সবজি টবজি কেটে নিয়েছি। তো এবার জলখাবারের রুটি হবে আর তার সাথে একটা সবজি হবে আলুর। আর পেছনে দেখো দিদি বাসন ধুচ্ছে, তো দিদি ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, তারপরে তারপরে বাসন ধুচ্ছে এখানে। তো আমি চলো ফাটাফাট রুটিটা করে তারপরে সবজি সবজিটা বসিয়ে দেবো, আবার দুপুরের রান্নাবান্না আছে। তো তারপর আবার একবার চা করলাম, দিদিকে চা করে দিলাম, দিয়ে দিদির কাজ হয়ে গেছে, চলে গেছে। আর আমি এদিকে সবজিটা বসিয়ে দিলাম। তো সবজিটা হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি, মানে আলুর দম টাইপের আর কি। তো মশলা কিছু বাটিনি, সবই কাটা মশলা, রসুন আদা পেঁয়াজ সব কিছুই, শুধু আদাটা ঘষে দিয়েছি আর রসুন পেঁয়াজ একটু তেলে দিয়ে দিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো একটু ভেজে টেজে তারপরে টমেটো দিয়ে দেবো বড় সাইজের একটা।
দিয়ে কষিয়ে জিরের গুঁড়ো, আর জিরের গুঁড়ো দেবো না, একটা সবজি মশলা বানিয়ে রাখি আমি আর কি, আমি নিজেই বানাই ঘরে, তো সেই মশলাটা দেবো। আর এখানে দেখো ফ্রিজে একটু একটু করে সমস্ত সবজি ছিল, এটার জন্য দুপুরে একটা মিক্স ভেজ করব। আর কিছুটা পনির আছে, ছোটো ছোটো করে পনির কেটে দিয়ে দেবো, তো একটা দারুণ একটা তরকারি হয়ে যাবে আর কি। আর আজকে আছে হচ্ছে পাবদা মাছ, আজকে পাবদা মাছ করব, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ হবে, ডাল হবে, মিক্স ভেজ হবে, আর ঢ্যাঁড়স আলু ভাজা হবে, উচ্ছে সেদ্ধ করেছি। তো এইসবই আর কি আজকের রান্নাবান্না। তো চলো এখানে আমি সকালে তরকারিটা বসিয়ে দিলাম, রুটি হয়ে গেছে। আর আমার সকালবেলা কিন্তু স্নান টান হয়ে গেছে, গোপাল তোলা পুজো জানোই তো, এইসব করেই আমি বেরোই, তো হয়ে গেছে। তো আমি এবার রান্নাবান্না করে প্রিয়াংশু এলে প্রিয়াংশুকে স্নান হয়তো করাবো না, জলখাবারটা দিয়েই আমি নিচে যাব, দোকান খুলবো, কেননা এখন পুজোর সময় বুঝতেই পারছো, তো ওই জন্য এখন সকাল টাইমটাও দোকানটা খুলতে হচ্ছে, তো কাস্টমার থাকছে আর কি, তো সেই জন্য তাড়াতাড়ি সবটা সেরে তারপর নিচে যাব। আর প্রিয়াংশুকেও আমি এখন আনতে যাচ্ছি না, তো ত্রিনয়ন যাবে বা হাজব্যান্ড চলে এসছে, হাজব্যান্ডও যেতে পারে, তো ওরা দুজনের মধ্যে কেউ একজন গিয়ে নিয়ে আসবে। তো আমি এদিকটা সেরে প্রিয়াংশু আসলে ওকে খাবারটা দিয়ে আমি নিচে চলে যাব, ওর জল টল সব রেডি করে যাব, স্নানের জল রেডি করে যাব, ও তারপর নিজেই খেয়ে দিয়ে স্নান টান করে নেবে। তো এখন প্রিয়াংশু নিজে নিজে স্নান বলো, জামা কাপড় পরা বলো, এগুলো পারে, কেননা আমি এখন আর সবটা করি না, হয় না চারিদিক দেখতে গেলে, কেননা নিচে যেতে হয়, তো সেই জন্যই আর কি। তো চলো তরকারিটা বসিয়ে দিলাম, ওদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। আর এখানে বিস্কিটের প্যাকেটটা সকালে খুলেছি, এখনও ঢালা হয়নি, তো চোখের সামনে পড়ে আছে, তো বিস্কিটের প্যাকেটটাও ঢেলে নিচ্ছি। তো বাড়িতে খুচখাচ কম কাজ থাকে, একের পর এক কাজ, মানে কি বলবো আর কি, যেদিকে তাকাই সেদিকেই কাজ, আর যেদিকে তাকা তাকাবো না সেদিকটা মানে একদম অগোছালো হয়ে থাকে আর কি। তো ওই জন্য চারিদিক তাকিয়ে সব কাজ করে টোরে তারপরেই আমি নিচে যাব। তো এখন ধরো বাজে সাড়ে নটার মতন বাজে, হ্যাঁ সাড়ে নটাই হবে, দিদি চলে গেছে মানে সাড়ে নটা বাজে আর কি। আর এত গরম পড়েছে যে কি বলবো, যেমন রোদ তেমন গরম। তো রাত্রের দিকে একটু বৃষ্টি হয়েছিল, দেখছি সব ছাদ ফাত ভেজা, কিন্তু আবার সকাল হতে হতেই এত চড়া রোদ দিয়েছে যে কি বলবো। তো দেখো মাছটাও ফটাফট করে নিলাম, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করে নিয়েছি। নিয়ে এবার হচ্ছে ওই যে সবজিটা কেটে রেখেছি পাঁচমিশালি সবজিটা, ওটা এবার বসিয়ে দেবো। তো ওতে একটু বড়ি ভেজে দিলে ভালো হতো, কিন্তু বড়ি যেগুলো ছিল যে কটা মানে একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, তবুও আমি রোদ্রে দিয়ে রাখি, তাও দেখছি একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, ওই জন্য আর বড়ি দিলাম না। একটুখানি পনির ছিল ফ্রিজে, তো সেটাই ভেজে দিয়ে দেবো, তাহলে ওরা দুই ভাইও খাবে আর কি। তো এখন বেশ অনেকটা সময় পর, এখন এগারোটা পনেরো মতন বাজে, প্রিয়াংশুও চলে এসছে।
তো প্রিয়াংশুকে নিয়ে এসছে, ওর পাপা আনতে গিয়েছিল, প্রিয়াংশুও চলে এসছে। তো আমি মাঝখানে ডাল করলাম, তারপরে হচ্ছে মাছ ভেজে মাছের তরকারি হলো, আরও অনেক এক্সট্রা কাজ ছিল সেগুলো হলো। এই করতে করতে দেখো বেজে গেছে এগারোটা পনেরো। তো প্রিয়াংশু চলে এসছে, আর আমার এই সবজিটা হলেই হয়ে যায়। তো প্রিয়াংশুকে এবার জামা কাপড় ছাড়িয়ে ও হাত পা ধুয়ে নেবে, তারপর ওকে জলখাবারটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে তারপর দেখো নিচে চলে এসেছি। এবার দু ঘন্টা নিচের ডিউটি করব, তারপর ওপরে যাব। আর এখানে আমি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু সেটা বলতে পারছি না। যখনই ভাবছি যে কথা বলবো তখনই কেউ না কেউ সামনে দিয়ে যাচ্ছে, যার জন্য আর কথা বলা হয়নি। তো ওই জন্য আমি ভয়েস ওভারে বলে দিলাম যে বুঝতেই পারছো তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে যে এখন আমি দোকানে চলে এসেছি। তো তারপর দেখো এখন বাজে প্রায় আড়াইটেরও বেশি। তো আমি ওপরে এসেই দুপুরের জলখাবারটা খেয়ে নিলাম, আর সরি দুপুরের জলখাবার বলছি, দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তারপর দেখো প্রিয়াংশু কিন্তু ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। তো দেখো কীরকম মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এত গরম পড়েছে না আজকে যে কি বলবো। তো যার জন্য তোমাদেরকে একটু বাইরেটা দেখালাম। দেখো এত মেঘ করেছে, কিন্তু বৃষ্টি কিন্তু খুব সামান্য হবে। দেখে মনে হচ্ছিল প্রচুর বৃষ্টি হবে। আমি জামা কাপড় টামা কাপড় সব বাইরের থেকে তুলে জানলা টানলা বন্ধ করে দিয়েছি, কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, সামান্য একটু বৃষ্টি হয়েছে।
আর আমার জন্মদিন।
তো যাই হোক চলো এবার হচ্ছে একদম চলে এসেছি রাত্রিবেলা। এখন হচ্ছে রাত্রি সাড়ে নটা মতন বাজে। দোকান থেকে চলে এলাম ওপরে। তো সব কিছু ছিল রাত্রে রান্না বান্না সব কিছুই আছে। রুটি রিনাকে বলে দিয়েছি। তো এখানে দুধ অনেক ছিল, তো ভাবলাম একটু সিমাই করি।
আর বলো জন্মদিন।
তো সিমাইটা ঘিয়ে ভেজে নিয়েছি, আর এখানে রুটি করা আমার হয়ে গেছে। আর ঘিয়ে ভেজে তারপরে দুধে দিয়ে দেবো, দিয়ে একটু বাতাসা দিয়ে করবো সিমাইটা। চিনি দেবো হাফ, বাতাসা দেবো হাফ, তাহলে টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে আর তাহলে তো রুটি করারও ঝামেলা নেই। আর এখানে হচ্ছে সন্ধেবেলা ভোগে গোপালকে কাজু কিশমিশ দিয়েছিলাম, তো কিছুটা খেয়েছে প্রিয়াংশু আর কিছুটা পড়ে আছে, তো এগুলোও সব দিয়ে দেবো দুধের ভেতর। আরও কিছু ড্রাই ফ্রুটস দেবো, দিয়ে সিমাইটা বানিয়ে নেব। তো বন্ধুরা নেক্সট ভিডিও, নেক্সট না নেক্সট হচ্ছে মহালয়ার দিনের ভিডিও আসবে, তার পরের দিনই আসছে আমার বেডরুম ডেকোরেশনের ভিডিও। দুর্গাপুজোর জন্য আমি কিভাবে আমার মাস্টার বেডরুমকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তুলেছি, একদম মানে সামান্য কিছু জিনিস দিয়ে সিম্পল ওয়েতে।
আর আমার আর তারপর আমার জন্মদিন।
তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে অবশ্যই ভুলো না আর কি।
আর আমার জন্মদিন।
আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, প্রিয়াংশু সামনে দাঁড়িয়ে আছে, আর বলো আমার জন্মদিন, আমার জন্মদিন। তো প্রিয়াংশুর জন্মদিন খুব তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ
এই সানডেতেই প্রিয়াংশুর বার্থডে। তো আমার সমস্ত ইউটিউব বন্ধুদের নিমন্ত্রণ রইলো, তোমরা সবাই আসবে আমাদের বাড়ি, ঠিক আছে? খুশি প্রিয়াংশু? সবাইকে বলে দে।
হ্যাঁ, আর ব্লগ করবে।
আর ব্লগ, হ্যাঁ ব্লগ তো অবশ্যই বানাবো। সেদিন প্রিয়াংশুর সব স্কুলের ফ্রেন্ডরা আসবে, খুব মজা হবে আশা করছি। তো চলো বন্ধুরা, সিমাইটা দেখো বাতাসা দিয়ে চিনি দিয়ে বানিয়ে নিলাম। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।